আজ ৫ই মে বাংলার ইতিহাসে এক রক্তাক্ত দিন। সেই ভয়ঙ্কর ৫ই মে কালো রাত 2013 সালে এই দিনে হাজার হাজার ধর্মপ্রাণ হেফাজত কর্মীর রক্তে রঞ্জিত হয়েছিল মতিঝিল শাপলা চত্বর। 2013 সালে এই দিনে খুনি হাসিনা নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য শাপলা চত্বরে শান্তিপূর্ণ আলেম উলামা ও তৌহিদি জনতার উপর নৃশংসতা হত্যাযজ্ঞ চালায়। শত শত শহীদের রক্তে রঞ্জিত হয় সেই রাজধানীর শাপলা চত্বর। এই নির্মম গণহত্যা আজও জাতির হৃদয়ে দগদগে ক্ষত হয়ে রয়ে গেছে। রক্তে রঞ্জিত সেই শাপলা চত্বরের স্মৃতি এই বাংলার জমিন থেকে কোনোদিনও মুছা যাবে না, কোনোদিনও মুছবে না। মুসলিমদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কোনো অবমাননা মেনে নেওয়া যাবে না। শহীদের রক্তের বিনিময়ে এই দেশ একদিন নাস্তিক মুক্ত হবে ইনশাআল্লাহ। সমগ্র বিশ্ব অচিরে ইসলামের পতাকা উড়বে ইনশাআল্লাহ। শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সকল মুজাহিদ এবং শহীদ ভাইদের।